নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। আমার সঠিক তথ্য চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। ইংরাজির 2024 ও বাংলার 1431 বঙ্গাব্দের কবে পড়েছে মনসা পুজো বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও জানাবো মা মনসার প্রিয় ফুল ও পাতাগুলি কি কি, কোন কোন ফুল মা মনসার পুজোয় ব্যবহার করা যায় না, অর্থাৎ কোন কোন ফুল দিলে দেবী অসন্তুষ্ট হন। এছাড়াও কোন কোন জিনিস এই মা মনসার পুজোয় ব্যবহার করলে তিনি রুষ্ট হন এবং তার কোপে পড়তে হয়। পুরাণ কাহিনী অনুযায়ী মা মনসা দেবাদিদেব মহাদেবের কন্যা। প্রথমে মা মনসা স্বর্গে দেবীর স্বীকৃতি পাননি। এর কারণ হলো তিনি মর্তে পুজো পাঠ পেতেন না, অর্থাৎ যেহেতু মর্তে তার পুজো করা হতো না, তাই স্বর্গেও তার স্থান ছিল না। বিখ্যাত সেই পুরাণ কাহিনী অনুসারে চাঁদ সওদাগর মা মনসার পুজো করার পরই মা মনসার পুজো চারিদিকে ছড়িয়ে পড়ে। সর্পভয় প্রায় সকলেরই আছে কম বেশি। সর্পের দংশনে বছরে কম বেশি বহু মানুষের মৃত্যুও হয়। সাপকে ভয় পায় না এরকম মানুষ খুব কমই আছে। তাই হয়তো অনেকে ভয় থেকেই ভক্তিতে, অর্থাৎ ভয় থেকেই ভক্তি জন্মিয়েছে মানুষের মনে। মানুষ নিজেকে বাঁচাতে, নিজেদের পরিবারকে বাঁচাতে এবং সকল বিপদ থেকে মুক্ত থাকতেই মা মনসার পুজো প্রায় করে থাকেন। এছাড়াও বিশেষ করে গ্রামাঞ্চলে যারা মাঠে ঘাটে কাজ করে, জলে জঙ্গলে কাজ করে, তাদের প্রায় প্রত্যেকের গৃহেই মনসা দেবীর পুজোর আরাধনা করা হয়। বিশ্বাস করা হয় মনসা দেবীকে সন্তুষ্ট করতে পারলেই সর্প দংশনের ভয় থাকে না। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবী মনসা খুব অল্পেতেই সন্তুষ্ট হন। তাই তার কাছে যদি তার ভক্তরা কিছু চান, তিনি কখনোই তার ভক্তদের নিরাশ করেন না। বিশেষত যারা সন্তান ধারণে অক্ষম, অর্থাৎ যাদের সন্তানাদি হচ্ছে না, তারা যদি ভক্তি ভরে মায়ের পুজো করেন, মা মনসার কাছে তার মনস্কামনা জানান, অবশ্যই মা তার সকল মনস্কামনা পূর্ণ করেন। মনসা পুজোয় যেটি বিশেষভাবে প্রয়োজন সেটি হলো মাটির সরা। মাটির সরায় দুধ ও কলা দিয়ে মা মনসার পুজো খুব সহজেই করা যায়। আপনারা চাইলে গৃহে পুজো যারা করেন না, তারা বাইরে কোথাও কোনো মন্দিরে বা যেখানে পুজো হচ্ছে সেখানে মা মনসার নামে একটি সরায় দুধ আর কলা দিয়ে মা মনসার পুজো দিতে পারেন।
এবার বলি
মা মনসার প্রিয় ফুলগুলি কী কী, কোন কোন ফুল দিয়ে দেবীর আরাধনা করলে দেবীকে সহজেই সন্তুষ্ট করা যায়। প্রথমে যে ফুলটির কথা বলবো সেটি হলো পদ্ম।
পদ্ম মা মনসার খুবই একটি প্রিয় ফুল। এরপর যে ফুলটির কথা বলবো সেটি হলো লাল জবা। যেহেতু মা মনসা দেবী বিবাহিত, তাই তার পুজোয় লাল জবা ব্যবহার করা হয় এবং তিনি এই লাল জবায় খুবই সন্তুষ্ট হন। এরপর তৃতীয় যে ফুলটির কথা বলবো সেটি হলো শালুক। এই শালুক ফুল মা মনসার পুজোয় অবশ্যই দেওয়া উচিত। 7টি পাতা মা মনসা দেবীর খুবই প্রিয়। পান পাতা, দূর্বা পাতা, বেলপাতা। বেলপাতা দুব্য ছাড়া তো মনসা পুজো হবেই না। কচু পাতা, কলা পাতা। কলা পাতায় আপনারা মা মনসা দেবীর পুজোর নৈবেদ্য দিতে পারেন। আম পাতা, আমের পল্লব মনসা দেবীর ঘট স্থাপনের জন্য অবশ্যই প্রয়োজন। 7টি বা 5টি পাতাযুক্ত আমের পল্লব আপনারা নেবেন। এরপর যে পাতাটির কথা বলবো সেটি হলো তুলসী পাতা। তো বন্ধুরা, আপনারা যারা মনসা পুজো করবেন তারা অবশ্যই কিন্তু এই 7টি পাতার ব্যবহার করবেন, এতে মা মনসা দেবী খুবই তুষ্ট হবেন। এবার বলবো কোন কোন জিনিস মা মনসার পুজোয় ভুলেও ব্যবহার করবেন না। যে জিনিসগুলি মা মনসার পুজোয় ব্যবহার করলে মা খুবই রুষ্ট হবেন এবং আপনারা মা মনসার কোপে পড়বেন। প্রথমে যেটি বলবো সেটি হলো ধুনো। ধুনোর গন্ধ মা মনসা দেবী একেবারেই সহ্য করতে পারেন না। কর্পূর, কর্পূরের গন্ধও দেবীর একেবারেই অপছন্দ। এবং ধূপকাঠি, এই তিনটে জিনিস বন্ধুরা আপনারা ভুলেও এই মা মনসা দেবীর পুজোয় ব্যবহার করবেন না।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর যারা মা মনসার ভক্ত অবশ্যই কমেন্ট বক্সে জয় মা মনসা লিখবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলবেন না।
ইংরাজির 2024 17ই আগস্ট শনিবার এবং বাংলার 1431 বঙ্গাব্দের 32শে শ্রাবণ মনসা পুজো অনুষ্ঠিত হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা মনসার।